ওরে ওরে ওরে
ইয়াল্লা ইয়াল্লা ভাই আঙ্গুল বুঝতে পারে হয় আঙ্গুল ভিতরে ঢুকে কি তাও মারছে। আঙ্গুল ভিতরে ঢুকে রাখছি এমনি রাখছি, হ্যাঁ তাও আঙ্গুল ভিতরে বেরিয়ে।
থু থু
রাজু বার রাজা আরেকটা কয়টা মারলো? পাঁচটা না?
এ মার মার যাইতাছে ওদিকে।
এদিকে আসো, এদিকে আসো, আসো।
আয় আয় রাজা রাজা বাড়ি লুকোটা দিয়ে হাতে মারতিলে
আমার আবার ফিরে
রাজা বলেও না, পাড়া দিয়ে কিন্তু সটকে লাগবো। রাজা আমরা যাই।
এই ক্যামেরা, ওই এদিকে না, এদিকে, এদিকে।
রাজা আহ আহ রাজা
আমার কাছে টিক্ষণ নেই।
পাখি দেখলে বেটা পরে যাইবো না।
দে ও কুত্তার একটা কুত্তার একটা ঠুকুর দিলেই কাম।
কুত্তা দেখে ডরাইতেছে,
তুমি গোসল করো, কুকুর এমনি যাবে।
কুত্তা বেটা খাওয়া দাওয়া ফ্রাই করে লইব পরে।
কুত্তা ফেলাই উই দে উই দে
কুত্তা দেখে ডরাইতেছে।
রাজা ধরছি। ওই ওই ওই
অ্যাটাক করবো ডাইরেক্ট। যদি এটা বমু
আরে দাদা লাগা, আরে
আল্লাহ
লগে লগে
দা
আল্লাহ আল্লাহ আমরা না লাইছে।
আইবো। এই দেখে দেখছ বইলি আয়
আবার বদি বই আর খাসারা দল।
রাজা।
রাজা এই যে তোমার খাসা ধরছে। মাগো মাগো
বা কুত্তা দেখছে।
এটি তো কিছুই না। ওই
ওই সেনাবাহিনী
পাখি দেখা হালাইতো।
তুই দেখ দেখতে পাচ্ছি না, সেনাবাহিনী।
ওই দেখ গোসল করতেছে, ওর গরম লেগে গেছে গা।
এই যে এটা টাইগার, এটার নাম টাইগার। রাজা উইরে জুইরে ওই একটা ঠোকর দিয়ে দে।
ও এখন গোসলে ব্যস্ত।
সুইমিং পুলে না।
কি বাবা রে বাবা, যে সাঁতার কাটতেছে মনে হয় এক বছর একটা নদী পার হইতে পারবো না।
আরে গরম লাগছে ওর, গরম।
মনে হয় তুরাগ নদীর মধ্যে না?
ওই কেমনে গেল কুত্তা নাই চিল্লে আতঙ্ক বানাই দিছে।
আমি
রাজা আয় আয় আয়।
এই যে এমন এই মোটর মতন, এই মোটর মতন সত্য, এই যে
ওই দেখ গোসল করে করে ভাই, ওর ওর যত গরম আছে আজকে সব শেষ হয়ে যাবে।
এই মোটর মতন। রাজা ধরছি, রাজা আয়, রাজা ধরছি, ধরছি রাজা।
ওর আঙ্গুর উপরে ছাড়বো।
ও রাজা, রাজা এই আমি গেলাম গা, তুমি থাও, আমি যাইতেছি
আর গোসলে থাকবে এখন আর কেউ কথা শুনতো না।
আয় বেটা, যাস না, যাস না, তোরা ডাকতে আসে, যাস না তুই।
যাই গা।
দুই হাজার একটু গোসল দে।
ওই আছে না, আর গোসল করতেছে না, একটা মিনিট যাইতে দেখবা, পরে দেখবা ওর একটা পানিও না একটু।
আমি গোসল দিব। তুই দেখ টাইগারের মতো।
ওই দেখ
ওই যে খাম্বার না।
দে
কারণ দেখ পানি শেষ হয়ে যাইতেছে।
দেখলো।
হুম।
কি হাত দে,
হ্যাঁ এ টুকুর মেমোরি
হাত দে, হাত।
জলটা আমার আঙ্গুলে হলো হাত দিয়ে
এই যে সামনে উঠা লইছে, এই যে পাগুলো রে।
ওই ওই হালা ডাকুন না লাগছে।
রাজা তোমার ইশারা দিয়ে গেল।
এই নাফি যায় পড়ছে রে, রাজা নাফি যাইছে, রাজা নাফি যায় পড়ছে।
রাজা
আসো আসো আসো
আরে এটা ওই তুই সামনে এটা কি দেখলে হইব?
আসো।
মন যায় আরেকটা ভাঙ্গি বেড়া।
কয় একটু ভাঙ্গি
ও বেড়া।
নাফি যায় পড়ছে তোর নাফি।
আজ বাসা তুলি ওঠ।
এই বেটা আসতে রিল্যাক্স। কেমন লাগলো?
ও উঠছে রে, ওই এবার
এই ধরে ফেলাইস কিন্তু। এখন না, না আর পরে, এখন না, আর পরে ধরিস, এখন না, কিছু করবো না তোরে।
মারিস না ভাই, মারিস না
উঠতে উড়ে গেল গা।
উড়ে দেবো গা। আরে আমাদের
তুমি ফালাইবে এটা, তুমি সরো সরো।
কি
আব্বু
হুম,
ভাই, তুই আয়া বস, তুই মারিস না ভাই, তোর মার দেখ
যাও।
আব্বু
হুম,
জলে বেটা।
আব্বু
কয়বার কইছি?
দেখ তো গোসল করছে বয়ে থাকবো, খালি মারার দান দেয় থাকে। ইয়াল্লাহ পুরো লাল করে দিছে
দে লইগা
ভাই। তোর এটা থান দিত না, তুই কথা কইস না বেটা।
ডাউন বোকা এখন বোকা।
ওই যে বাথরুমে শালিক বাসা বাসা বাঁধছে তিন চারটে এমনি।
আঙ্কেল দেখা নয় আমার ছবি তো মাংস লেগে গেছে গা।
কই
ওই যে বাথরুমে শালিকে বাসা।
আগে শালিকে বানছে না?
ইয়ে
হ্যাঁ শালিক,
কাম না কি করছে, আমার রোজাটা হালকা করে দিছে।
চড়ুই পাখি নেই?
না শালিক লালদা বাসা তো দিছেই মনে হয় তিন চারটে ইয়ে
লালটা না কালোটা? বাচ্চা দিছে? তুমি দেখো বাচ্চা দিছে?
সরাইতে পারি না তো এটিরে, সরাইতে পারি না, বাথরুম অবস্থা খারাপ হয়ে যায়,
হ্যাঁ, বাচ্চা কয়টা দিছে এটা কও।
দেখা যায় না তো ওই ওই দিক দিয়ে মুখ।
আচ্ছা আমি দেখবো নি।
ভিডিও।
হুম, ধরে ফেলা,
এই দেখেন সমস্যাটা কি, অবস্থা কাহিল।
দেখ আমার দেখা
এই দেখ রাজা মাইরা আমার ফুড়াই লিছে।
হাত ধরে ফেলিস,
আয় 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 রাজা, টুকুর মারিস না, ঠিক আছে?
হাত উঠলে ধরে ফেলিস।
টুকরা আরম্ভ দিব তোরে
আমি ওরে ধরতাম না, মা ধরো বাবু।
এই বেটায়
ওই বেটা
আমার আমার কাছে আবার দেয় না।
আমার মারার লেগা
চলা খারাপ খারাপ
আমার সামনে থেকে সর তুই,
তুই দোকানের ভিতরে ঢুকবি, দেখবি ওই যে তোর মাইক শুরু করবো, রক্ত টক্ত খোলাইছে
তোরে একবারে ছিঁড়ে বেরো লেব। যা যা দোকানের ভিতরে যা।
না।
পুরো। আমার আঙুলের পুরো একটা রু দিছে,
আমার সামনে থেকে সরো,
আমার আমার ভিজাইলেই তো
পুরো ফুলটা হয়।
আমার সামনে থেকে সরো তুমি।
ওই দাদা এই যে ওর ঠুকুর দে, তুই আমার ভিতরে দিতেছস। এই যে এই যে এই যে এই যে ঠুকুর দে। রাজা রাজা
দে দে, আয় এদিকে আয়, কইছে তো এদিকে আয়।
এ বেটা দেখ আমরা কি করতেছে। বিড়ি গুলো আর গেটের সামনে ঝুলাই দিব বেটা।
আসো রাজা, আসো আসো রাজা আসো।
ফাঁদ এনে বউ দাও, তোমার কি করে এনে বউ, এনে বউ, এই দেখ
তুমি আমার কাছে থেকে সরো তুমি।
ও মা গো, আল্লাহ গো, ও আল্লাহ গো, আমার বাবা।
কইলাম গেলে বউ।
ও গো
আরে না
ওই রাজা ডিস্টার আর বসে তো রাখবো না আমি।
তুই শান্ত বলে কি তোরও মারবো।
পুরি
বা এনে বইলে ওই অন্তে দৌড়াইবো, খালি দেখতে লিব।
ওই ওটা দিয়ে আলা তোর বেশি মাত্র হয়ে গেছে গা। ও মা গো,
আসো
লাতা মানে ডুবে থাকে ওই যে।
রাজা
আসো
ওই ওই কল দে টুকুরটা দিব।
দিমু তোরে ব্যাং বাজা।
ডাক দে ডাক দে।
রাজা আসো।
আরে গুলি গুলি গুলে।
গুলে রাজা।